আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো যারা সৌদি আরবে আসতে চাও, এসে কিছু করতে চাও, অবশ্যই ড্রাইভিং শিখে আসবা, বড় গাড়ির ড্রাইভিং শিখে আসবা। এসে এখানে একটা লাইসেন্স করবা। লাইসেন্স করার পরে এরকম বড় বড় কোম্পানি আছে যারা সব বিভিন্ন ক্যাম্পে পানি দেয়, তাদের কোম্পানিতে কফালা হয়ে যাবা। এই দেখো, এই কোম্পানিতে কফালা হইতে পারলে মাসে 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করতে পারবা। আমি এখন এই ভাইয়ের সাথে কথা বলতেছি, উনি মাসে 1.5 লাখ টাকা ইনকাম করে, তার কাছ থেকে শুনো তোমরা। ভাই, আপনার স্যালারি কত?
ভাই আলহামদুলিল্লাহ ৫,০০০।
5,000। দেখছো, 5,000 রিয়াল উনি আলহামদুলিল্লাহ মাসে ইনকাম করে। তো তোমরা যারা এই কাজে আসতে চাও তাহলে আসতে পারো। এগুলো হলো পানির গাড়ি, বিভিন্ন শরিকাতে যারা পানি কোম্পানির বড় বড় শরিকা আছে, ওই শরিকাতে পানি লাগে, তো তারা এই কাজ করে। কফালা। ভাই, এনে আপনি কফালা না?
জি ভাই, আমি আগে আমেলাই দিয়ে বিষয় আইছি, পরে মাইনাস করছি, পরে রোকসা বানাইছি। রোকসা বানানোর পরে আমি এক বছর বাইরে কাজ করছি, করার পরে কোম্পানির মধ্যে সুযোগ সুবিধা ভালো পাই, পরে আমি তানাজলে গেছি। 2 বছর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতি মাসে ৪,০০০, ৪,৫০০, ৫,০০০ স্যালারি আমার থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ তো তোমরা যারা সৌদি আরবে আসতে চাও, আমেল আইডি ভিসা আসতে হবে না?
ইনশাআল্লাহ। যাদের লাইসেন্স আছে তারা আপনি বিষয় আসতে পারে, কোম্পানি বিভিন্ন শরীরে বড় বড় ড্রাইভার থেকে নিয়ে আসে, ওই বিষয়ে আসতে পারে। বা এমনি যদি কেউ মনে চায় যে আমি আজাদি বিষয় যাবো, আমেলাইদি বিষয় যাবো, যাই মাইনাস করবো, এখানে লাইসেন্স বানাবো, বানাই আমি গাড়ি চালাবো, কিছু সময় লাগবে, তারপরে আলহামদুলিল্লাহ সে একবার সেটিং হয়ে যেতে পারলে সমস্যা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, একবারে সেটিং হইতে কিছুদিন সময় লাগবে, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই, আপনি দরিয়ে তো আর আম খাইতে পারবেন না,
না না, ঠিক আছে।
দরিয়ে দরিয়ে আপনি মূলা তোলা উড়াইতে না, বাইন তোলা উড়াইতে বাইন তোলা।
না, ঠিক আছে। তো আপনারা যারা আসতে চান, প্রথমত আপনারা আমেল আইডি ভিসা আসতে হবে। আসার পরে অবশ্যই দেশের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাই না?
অবশ্যই।
তারপরে এসে কোনো একটা কোম্পানিতে এসে প্রথমে আপনার লাইসেন্স করতে হবে। লাইসেন্স করার পর কোনো একটা কোম্পানিতে আপনি দেখাবেন যে আমি ড্রাইভিং জানি, আমার লাইসেন্স আছে। এই দেশে কিন্তু আপনি টাকা দিয়ে লাইসেন্স করে ফেলাইতে পারবেন, 5-6 হাজার রিয়াল দিয়ে বড় বড় গাড়ি লাইসেন্স করতে পারবেন। তারপর যে কোনো একটা কোম্পানিতে কফালা হয়ে যাবেন। যেহেতু আপনি আসবেন আমেল আইডি ভিসা, কফালা হয়ে যাবেন। কফালা হওয়ার পর ইজিলি আপনি কিন্তু মাসে 4 থেকে 5 হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। পাশাপাশি
৬,০০০ টাকা লাগে না, ৬,০০০ রিয়াল কেন লাগে?
6,000।
লাইসেন্স আবার নাইতে ১,০০০ রিয়াল লাগে।
লাইসেন্স বানাইতে অনলি 1,000 রিয়াল লাগে।
যদি আপনার অভিজ্ঞতা ভালো থাকে তাহলে আপনার টাকা লাগবে না, ১,০০০ রিয়ালে হয়েছে। বা যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনার অভিজ্ঞতা হয়েছে টাকা দিয়ে কিনে নিতে।
হুম। যাদের গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে তারা কিন্তু 1,000 রিয়াল দিয়ে বড় গাড়ি লাইসেন্স করে ফেলাইতে পারবেন। আর যাদের অভিজ্ঞতা নাই সেক্ষেত্রে তাদের ঘুষ টুস দিতে হবে না, মানে তৃতীয় পক্ষ, হ্যাঁ, তৃতীয় পক্ষ দিয়ে 5-6 হাজার রিয়াল দিলে লাইসেন্স করতে হবে।
অবশ্যই
আচ্ছা, লাইসেন্সটা যখন হাতে পেয়ে যাবেন আপনি, কিন্তু এই গাড়ির প্রচুর চাহিদা, কিন্তু প্রচুর চাহিদা এই গাড়ির লোকের। আপনি লাইসেন্স যখন হাতে পেয়ে যাবেন তখন কিন্তু আপনি যে কোনো কোম্পানিতে কপালা হয়ে যেতে পারবেন। আর কপালা হয়ে গেলে আপনি 2 বছর পর পর ছুটিতে যাইতে পারবেন, পাশাপাশি আপনি মাসে 5 থেকে 6 হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। ঠিক আছে? তো যারা এই পানির গাড়ি চালানো ইচ্ছুক আসতে চান সৌদি আরবে, তারা আসতে পারেন। আসার জন্য প্রথমত আমেল আইডি ভিসা আসতে হবে, যেটাকে আমরা বাংলাদেশে ফ্রি ভিসা বলি, ওই ভিসাতে আসতে হবে। তারপর এখানে সেট আপ হতে হবে। অবশ্যই নিজের লোকের মাধ্যমে আসবেন, যে আপনাকে 5-6 মাস এভাবে একটু ট্রেনিং মেনিং দিয়ে লাইসেন্স টাইসেন্স করে একটা পর্যায়ে সেট আপ করে দিতে পারবে, এরকম লোকের মাধ্যমে আসবেন।
দেখো বন্ধুরা, এখানে দেখতেছো বড় একটা টাঙ্কি, এটার ভিতরে বিশুদ্ধ পানি। এই পানিগুলো মূলত এই যে গাড়ির যে টাঙ্কি আছে, এই টাঙ্কির মধ্যে এই পাইপ দ্বারা, এই পাইপ দিয়ে পরে এই টাঙ্কি লোড করার পরে তারপর এই পানি নিয়ে যায় মূলত বিভিন্ন বড় বড় ক্যাম্পে, ক্যাম্পে নিয়ে ওই ক্যাম্পের যে টাঙ্কি আছে ওই টাঙ্কিতে টানে। বাস, এই সিম্পল কাজ, এই সিম্পল কাজ। আসসালামু আলাইকুম গাইজ, দেখতেছেন এটা হলো পানির গাড়ি।
এই যে দেখুন এখানে কি করা হয়, এখানে পানিগুলো খালাস করা হয়। এই যে প্রথমত গাড়ি দিয়ে গিয়ে আপনার সেই পানির ফার্ম থেকে পানি নিয়ে আসা হয়।
সৌদি আরবে যারা পানির গাড়ির ভিসা আসতে চান তারা চাইলে আসতে পারেন।
পানি নিয়ে আসার পরে সেই পানি আবার এখানে বড় একটা টাঙ্কি আছে, এই ক্যাম্পের একটা টাঙ্কি আছে, এই টাঙ্কির মধ্যে পানিগুলো রাখা হয়।
এটা আমার সামনে আমার এক বড় ভাই আছে, দেখেন উনি এই গাড়িটা চালায়, এখানে স্যালারি হিসাবে কাজ করে। উনি মান্থলি ম্যাক্সিমাম 4 থেকে 5 হাজার রিয়াল ইনকাম করে।
এটাই কাজ মূলত। এখানে এই কাজ মনে করেন প্রতিদিন আপনি 60 টিপ 5 টিপ মারতে পারবেন।
তো আপনারা যারা এইসব পানির গাড়িতে কাজ করতে চান তারা আসতে পারেন, সরাসরি কোম্পানির বিষয়, ঠিক আছে?
5 টিপ মারলে আপনার 150 টাকা, 150 রিয়াল, আর পাশাপাশি আপনার 1500 রিয়াল স্যালারি। এভাবে কিন্তু আপনার মাসে 5-6 হাজার রিয়াল ইনকাম করতে পারবেন।
তো বাকি কথা আমরা গাড়িতে বলবো এখন।